Breaking নিউজের দিকে নজর রাখতে হচ্ছে। অভয়া ধর্ষণ খুনে মূল অভিযুক্ত সঞ্জয় রায়কে প্রেসিডেন্সি জেল থেকে বের করা হয়েছে, জেল থেকে বের করে নিয়ে যাওয়া হয়েছে, শিয়ালদা আদালতের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। প্রথম সেই ছবি আমরা দেখিয়েছি রিপাবলিক বাংলাতে। অভয়া ধর্ষণ খুনের আজকে সাজা ঘোষণা, গোটা দেশ তাকিয়ে রয়েছে সেই দিকে। আর ইতিমধ্যেই শিয়ালদা আদালতের পথে সঞ্জয় রায়। আমরা দুটো ছবি এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি। একদিকে দেখাচ্ছি শিয়ালদা আদালতের পথে সঞ্জয়ের কনভয়, সেই ছবি দেখতে পাচ্ছেন। আমরা সরাসরি চলে যাই আমাদের প্রতিনিধি সৈকতের কাছে। সৈকত, এখন ঠিক সঞ্জয় রায়ের কনভয় কোথায়?
দেখো, এই মুহূর্তে সঞ্জয় রায়ের কনভয় রয়েছে এজেসি বোস ফ্লাইওভারে। এই এজেসি বোস ফ্লাইওভার থেকে এখান থেকে সরাসরি মল্লিক বাজার এবং সেখান থেকে মৌলালি হয়ে সরাসরি শিয়ালদায় চলে যাবে। এজেসি বোস ফ্লাইওভার দিয়ে এই মুহূর্তে সঞ্জয় রায়কে যে কনভয় নিয়ে যাচ্ছে সেই কনভয় পাস করছে এই মুহূর্তে। প্রথমে ঠিক সকাল 10টা 21 নাগাদ সঞ্জয় রায়কে যে বিশেষ প্রিজন ভ্যান, সেই বিশেষ প্রিজন ভ্যানে তোলা হয়। সরাসরি দেখাচ্ছি আমরা সেই চিত্র, রিপাবলিক বাংলায় এক্সক্লুসিভ, ফার্স্ট অ্যান্ড এক্সক্লুসিভ আমরা দেখাচ্ছি। সঞ্জয় রায়কে ঠিক সকাল 10টা 21 নাগাদ তাকে প্রেসিডেন্সি জেল থেকে তার জন্য বরাদ্দ যে বিশেষ ধরনের প্রিজন ভ্যান, সেই বিশেষ প্রিজন ভ্যানে তাকে তোলা হয়। তারপরে 10টি গাড়ির কনভয় মিলে তাকে নিয়ে যাওয়া হচ্ছে শিয়ালদা আদালতে। এই মুহূর্তে এজেসি বোস ফ্লাইওভারে রয়েছে সঞ্জয়কে নিয়ে যাওয়া সেই কনভয়। এখান থেকে মল্লিক বাজার, মল্লিক বাজার থেকে জোড়া গির্জা, তারপরে মৌলালি, মৌলালি থেকে তারপরে শিয়ালদা ব্রিজ হয়ে ডান দিকে নিয়েই সরাসরি নিয়ে যাওয়া হবে শিয়ালদহ আদালতে। সেখানেই আজকের তার সাজা ঘোষণা রয়েছে। মোট 10টি গাড়ির কনভয়, একাধিক পুলিশ কর্মী এবং র্যাফের একটি ভ্যান রয়েছে। এর পাশাপাশি মোট যেটা জানা যাচ্ছে যে সঞ্জয়কে নিয়ে যাওয়ার জন্য মোট 50 থেকে 60 জনের পুলিশ কর্মী একটি ফোর্স ডিপ্লয় রয়েছে এবং সঞ্জয়কে নিয়ে যাওয়ার জন্য যে বিশেষ ধরনের প্রিজন ভ্যান, যে প্রিজন ভ্যানে যে দুটি প্রিজন ভ্যান, বিশেষ ধরনের প্রিজন ভ্যান, তার মধ্যে দ্বিতীয় প্রিজন ভ্যানে রয়েছে সঞ্জয় এবং সেই প্রিজন ভ্যানে সঞ্জয় ছাড়া মোট 5 জন পুলিশ কর্মী, 2 জন এসআই এবং 3 জন কনস্টেবল পদমর্যাদার পুলিশ কর্মী রয়েছে। সব মিলিয়ে নিরাপত্তার একটা বলয় তৈরি করে নিরাপত্তার একটা বেষ্টনী।
একদমই সৈকত, তুমি আমাদের সঙ্গে থাকো। আর এই মুহূর্তে আমরা একটু শিয়ালদা কোর্ট চত্বরের ছবিটার দিকে নজর রাখি। আমাদের প্রতিনিধি পিঙ্কি সেখানে রয়েছে। পিঙ্কি, ইতিমধ্যে প্রেসিডেন্সি জেল থেকে সঞ্জয়কে বার করা হয়েছে শিয়ালদা আদালতের উদ্দেশ্যে। ঠিক নিরাপত্তার ছবিটা কি চোখে পড়ছে এই মুহূর্তে?
দেখো, মূলত এখন যে ছবিটা তুমি দেখতে পাচ্ছ, আর কিছুক্ষণের মধ্যে সঞ্জয়কে যেহেতু গ্রিন করিডোর করে নিয়ে আসা হচ্ছে, তার ফলত যে ছবিটা এই মুহূর্তে পুলিশ ডিপার্টমেন্ট থেকে পুরো জায়গাটা ভ্যাকেন্ট করা হয়েছে এবং অন্য কোনো রকম গাড়ি এই মুহূর্তে অ্যালাউ করা হচ্ছে না কোর্টের রাস্তায়। পুরো যে করিডোর, সেই গাড়িটাকে পুরো গ্রিন সিগন্যাল, গ্রিন করিডোর করা হয়েছে। প্রেসিডেন্সি জেল থেকে সোজা তাকে নিয়ে আসা হবে একদম কোর্টের ভিতরে এবং যে প্রিজন ভ্যান সহ যে সাদা গাড়ি করে তাকে নিয়ে আসা হচ্ছে, সাদা জাল দেওয়া গাড়ি, সেই গাড়ি একদম কোর্টে গিয়েই ঢুকবে। অর্থাৎ 18ই জানুয়ারি যে ছবিটা দেখা গিয়েছিল তার থেকেও আজকে কড়াকড়ি, তার থেকেও ব্যারিকেডিং অনেক বেশি করা হয়েছে এবং প্রত্যেকটা ব্যারিকেড পিছু একটা করে একজন করে কনস্টেবল রাখা হয়েছে এবং সামনে ঠিক যে জায়গা থেকে ঢুকবে সঞ্জয় রায়ের প্রিজন ভ্যান তথা বলা বাহুল্য সঞ্জয় রায়কে নিয়ে আসা আনা জেলের গাড়িগুলো, সেখানে আলাদা করে পুলিশ পোস্টিং করা হয়েছে। ডিসি পদ্মবন্দোপাধ্যায় একজন রয়েছেন। পাশাপাশি একই সঙ্গে তুমি এটাও ছবিটা লক্ষ্য করতে পারছো যে কোর্টের ভিতরে আজকের খুব একটা গাড়ি কিন্তু অ্যালাউ করেনি। কোর্টের ভিতরে যে আইনজীবীদের গাড়ি থাকে সেগুলো আজকে কিন্তু খুব একটা লক্ষ্য করা যাচ্ছে না। অর্থাৎ সব জায়গা থেকে শুধু এত এইটাই নয় বিশাখা, আজকের কড়াকড়িটা এমনই ছবি যে আশেপাশে যে রাস্তা থেকে সঞ্জয়কে নিয়ে আসার পথে শিয়ালদা কোর্টের পাশেই যে দুটো দোকান রয়েছে, সেই দুটো দোকানও আজকের বন্ধ রাখা হয়েছে। তাদেরকে বলা হয়েছে পুলিশ তরফ থেকে সেই দোকানগুলো আজ না খোলার জন্য। পুরোপুরি জায়গা থেকে ব্যারিকেডিং করে এবং তার পাশাপাশি উৎসুক জনতা যারা আসছেন তাদেরকে সরে যেতে বলা হচ্ছে বারবার পুলিশের তরফ থেকে এবং তাদেরকে পিছু হটে যেতে বলা হচ্ছে। সঞ্জয় রায়কে যখন কোর্টে নিয়ে আসা হবে সেই সময় যাতে কোনো রকম নিরাপত্তাজনিত সমস্যা না হয়, আমরা দেখতে পাচ্ছি আইনজীবীরা এক এক করে আসছেন এবং 12:30টার সময় রয়েছে। অন্যদিকে আরো একটা কথা বিশাখা তোমাকে মনে করিয়ে দিই, যেদিন 18 জানুয়ারি যেদিন সঞ্জয় রায়কে কোর্ট থেকে নিয়ে আসা হচ্ছে, কোর্টে নিয়ে আসা হচ্ছে, সেই সময় তার শারীরিক আচরণে কোনো রকম পাল্টানো দেখতে পাওয়া যায়নি, বরং তার শারীরিক আচরণে কোনো রকম অনুতাপ লক্ষ্য করা যায়নি। এমনকি সে কোর্টের ভিতরে যখন তাকে বিচারকের তরফ থেকে জিজ্ঞাসা করা হয়, তার কথা শুনতে চাওয়া হয়, সেই সময় সে নিজেকে আবারও নির্দোষ বলে দাবি করে, এমনকি রুদ্রাক্ষের মালা পর্যন্ত টেনে আনে সে বিচারকের সামনে সে বলে আমার গলায় রুদ্রাক্ষের মালা রয়েছে। আজকের তার কথা শোনা হবে 12:30টার সময়, সময় ধার্য করা হয়েছে। আজকেও সঞ্জয় রায়ের কথা শোনা হবে রায় বা সাজা ঘোষণার আগে, এবং সেই সময় সঞ্জয় কি বলে, আদপে তার শারীরিক আচরণে কোনো অনুতাপের ছবি থাকে কিনা, কারণ 18ই জানুয়ারি যারা তাকে দেখেছেন কিংবা কোর্টে যাওয়ার সময় তাকে জেলের গাড়ি থেকে নামানোর সময় কোনো রকম অনুতাপের যে বিন্দু মাত্র তার শারীরিক আচরণে দেখতে পাওয়া যায়নি। আজকে সেই ছবিটা পাল্টায় কিনা সেই দিকে যেমন নজর থাকবে, তার পাশাপাশি আজকের সাজা ঘোষণা হওয়ার আগে যে কথা শুনতে চাইবে বিচারক তার কাছ থেকে, তাতে সে নিজেকে কি বলে এবং তাতে সে কি বক্তব্য রাখে সেই দিকেও কিন্তু নজর থাকবে, বলাই বাহুল্য। অন্যদিকে বারবার নিরাপত্তার ছবিটা যেটা বলছিলে, শিয়ালদা কোর্টে এত বড় নিরাপত্তার ছবি কিন্তু খুব একটা সবসময় দেখতে পাওয়া যায় না, একেবারে ত্রিস্তরীয় নিরাপত্তা বলা বাহুল্য। এবং একই সঙ্গে পার্থ আরো একবার সেই ছবিটা দেখাও যেখান থেকে নিয়ে আসা হবে সঞ্জয়কে।
পিঙ্কি, একটা প্রশ্ন, এর আগের দিন আমরা দেখেছিলাম যে প্রচুর সাধারণ মানুষও ভিড় জমিয়েছিলেন, আজকেও কি সেই চেনা ছবিটাই দেখতে পাচ্ছ?
অর্থাৎ দেখো একদম সেই ছবিটা পার্থ একটু দেখাও। সাধারণ মানুষ যারা আজকে সোমবার সপ্তাহের প্রথম দিন, তুমি জানো আজকের অফিস যাত্রীদের সংখ্যা অনেকটাই বেশি, কিন্তু সেই অফিস যাত্রী যারা রয়েছেন তাদের মধ্যেও বহু মানুষ আমরা দেখতে পাচ্ছি দাঁড়িয়ে রয়েছেন এবং সেখান থেকে যারা দাঁড়িয়ে রয়েছেন তারা সেখান থেকে অপেক্ষা করছেন। 12:30 বাজার, অনেকেই দাঁড়িয়ে রয়েছেন এবং ব্যারিকেড অর্থাৎ একদম লাস্ট যে ব্যারিকেড রয়েছে সেই ব্যারিকেডের কাছাকাছি কোনো মানুষকে, উৎসুক জনতাকে আসতে দেওয়া হচ্ছে না, বরং কেউ যদি এসে দাঁড়ায় তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে। পার্থ একটু ছবিটা দেখাও, আমার বাঁদিকে অনেকেই দাঁড়িয়ে রয়েছেন, দূর থেকেই বোঝার চেষ্টা করছেন আসলে কি ঘটছে। সঞ্জয় রায় আর কিছুক্ষণের মধ্যে নিয়ে চলে আসা হবে। তুমি জানো যে প্রেসিডেন্সি জেল থেকে শিয়ালদা কোর্ট আসতে যে সময়টা লাগে সঞ্জয়ের কিন্তু তার থেকে কম সময়টাই লাগবে, তার কারণ তাকে গ্রিন করিডোর করে নিয়ে আসা হচ্ছে। পুরো রাস্তায় কিন্তু মূলত কোনো যে পুলিশ ভ্যান তাকে কর্ডন করে নিয়ে আসবে। এবং সৈকত আমাদের ছবিটা দেখাচ্ছিল, সেখানেও সকাল থেকে র্যাফ থেকে শুরু করে গত 18ই জানুয়ারি থেকে প্রিজন ভ্যান আজকে বাড়ানো হয়েছে এবং তার যে সাদা গাড়িটা তার জন্য ধার্য করা হয়েছে, জাল দেওয়া কালো কাচের সাদা গাড়ি, সেই গাড়িতে করেই সঞ্জয়কে আজকে নিয়ে আসা হচ্ছে। সৈকত সেই ছবিটা আমাদের দেখাচ্ছিল এবং এই মুহূর্তে কোর্টের সামনের একদম ছবিটা, আইনজীবী যারা বেরিয়ে এসেছিলেন তাদেরকেও কিন্তু সরতে বলা হচ্ছে এবং এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে আর কিছুক্ষণের অপেক্ষা, সম্ভবত আর কিছুক্ষণের মধ্যেই সঞ্জয় রায়কে নিয়ে মূলত প্রবেশ করবে জেলের গাড়ি।
একদমই পিঙ্কি, তুমি নিরাপত্তার ছবিটা তুলে ধরলে। আমরা আরো একবার সৈকতের কাছে যাই। সৈকত, শিয়ালদা আদালতে পৌঁছতে ঠিক আর কতক্ষণ সময় লাগবে?
দেখো মৌলালি এই মুহূর্তে এক অভাবনীয় ঘটনা বলা যায়। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি মৌলালিতে, আমি সরাসরি দেখানোর চেষ্টা করব। মৌলালিতে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি, মৌলালিতে গোটা সংবাদ মাধ্যমের গাড়িকে আটকে দেওয়া হয়েছে, গোটা সংবাদ মাধ্যমের গাড়িকে আটকে দেওয়া হয়েছে এবং এই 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 জায়গাটা স্যার আটকে দিলেন কেন? হ্যাঁ, আটকে দিলেন কেন?
কোনো গাড়ি যাবে না পিছনে, যাবে না, কোনো গাড়ি যাবে না।
কেন মিডিয়ার গাড়ি কেন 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 কেন?
রাখুন নিজের কাছে।
না না, কেন
সিগন্যালটা কেটে দেওয়া হয়েছে, সিগন্যাল কেটে দেওয়া হয়েছে, সিগন্যাল কেটে দিয়েছি। নর্মাল সিগন্যাল কাটা হয়েছে, সিগন্যালটা কাটা হয়েছে,
মিডিয়ার গাড়ি
কোনো অর্ডার নেই, একদম অর্ডার ছাড়া, অর্ডার ছাড়া, একদম অর্ডার ছাড়া।
কোনো খবর কি করতে পারবো না?
কি খবর? আমরা কোনো খবরের ব্যাপার জানি না।
তাহলে কেন
কোনো গাড়ি আর একদম সিগন্যালটা কেটে দিলাম, সিগন্যাল কেটে দিলাম।
নিজের সিদ্ধান্ত নিলেন? নিজেই নিজের সিদ্ধান্তে সিগন্যাল কাটুন ঠিক আছে, কিন্তু সংবাদ মাধ্যমের গাড়ি
হ্যাঁ ঠিক আছে, সিগন্যালটা পরে যাবে, পরে যাবে।
আমরা তো খবরটা করতে পারলাম না, মিস করলাম তো, আমরা তো খবরটা মিস করলাম।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।